হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। সামনে কিন্তু কোরবানি ঈদ, তো অনেক ভাইয়ারা আপুরা কিন্তু ঈদে দেশের বাইরে যাবেন, মা চাচি খালাদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন সুতি শাড়ির ভিতরে প্রিমিয়াম কটন, তারপরে মণিপুরি শাড়ি এবং হাফ সিল্কের উপরে, মানে এটা রয়্যাল টাচ সিল্কের উপরে শাড়ি ব্লাউজ পিস সহ। তো এই শাড়িগুলো আমরা নতুন আপডেট ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর মরিয়ম শাড়িগুলো চলে আসলে শাড়িগুলো আপনারা ডিসকাউন্ট একটা অফারে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা কি দেখাবো রবিন? Royal touch. তো প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কটন, যেটা ব্লাউজ পিস সহ। এগুলো কিন্তু মানে ধামাকা একটা অফারে থাকবে। মিনিমাম 1500 টাকা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। এই যে শাড়িগুলো দেখেন অনেক কালার আছে, এগুলো আমাদের আরও আছে, যারা শপে আসবেন দেখে নিতে পারবেন। তো প্রতিটা শাড়ি দেখাবো, দেখো শাড়িগুলো দেখেন। এটা হবে আঁচলটা, আঁচলটা হবে কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা থাকছে এটা। দেখেন মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিসটা দেখাও। ভিডিওটা কিন্তু বড় হবে কারণ প্রচুর আইটেম নিয়ে আমরা ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য। তো ভিডিওটা বড় হবে, এটা ব্লাউজ পিস। সবাই ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, সবাই ধৈর্য সহকারে দেখবেন। প্রাইস থাকছে মাত্র 500। একটা ডিজাইন, এটা পিচ কালারের ভিতরে, আঁচলটা হবে এটা, আঁচলের পোর্শনটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন পিচ কালারের ভিতরে প্রাইস থাকবে মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। দেখেন বেবি পিঙ্ক কালার, এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। একটা কালার, আঁচলটা হবে এটা, এটা পেস্ট কালার ভিতরে, ক্যামেরাতে কিন্তু আপনার ফিরোজা ফিরোজা মনে হচ্ছে, এটা কিন্তু paste colour, light paste. Price কিন্তু পড়বে মাত্র 500 টাকা। দেখেন একটা শাড়ি মিষ্টি কালার ভিতরে, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। দেখেন ডিপ পেস্ট কালারের ভিতরে আঁচলটা হবে এটা। এই যে ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস কাজ করা ব্লাউজ, এটা হবে ব্লাউজটা, আঁচলটা হবে এটা। দেখেন আঁচলটা হচ্ছে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। দেখেন এখন আমরা যেটা আপনাদেরকে দেখাবো অরজিনাল সিলেটের মনিপুরী শাড়িগুলো কটনের ভিতরে গঙ্গা যমুনা পার হবে। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। 3500 টাকার মণিপুরি কটন শাড়ি, একদম অরিজিনাল কটন শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা। তো এখানে কিন্তু প্রচুর কালার আছে, আমরা প্রতিটা দেখাবো, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় 22 নম্বর শোরুমে চলে আসবেন। মরিয়ম শাড়ি ঘরে একদম চাঁদরাত পর্যন্ত আমাদের সবগুলো খোলা আছে। আমাদের মঙ্গলবারও খোলা থাকবে, চাঁদরাত পর্যন্ত খোলা পাবেন। তো সবাই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন সার্ভিসে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জটাও বিকাশ করতে হবে। আর পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর মণিপুরি কটন শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
দেখেন এই একটা শাড়ি ইয়েলো কালার ভিতরে, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন একটা শাড়ি কফি কালার ভিতরে গঙ্গা যমুনা পাড়, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। এখানে একটা শাড়ি গঙ্গা যমুনা পাড়ের ভিতরে, এটা হলো আপনার পাউডার ব্লু, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। এখানে জাম কালার সাথে অরেঞ্জ কালার পাড়, প্রাইস মাত্র ১৩০০ টাকা। দেখেন প্রত্যেকটা কালার প্রাইস মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা শাড়ি প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন baby pink colour white colour পাড়, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে গঙ্গা যমুনা পাড় অরেঞ্জ এবং ইয়েলো, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন অরেঞ্জ কালার ভিতরে হোয়াইট কালার পাড়, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন ইয়েলো কালারের সাথে ব্লু কালার পাড়, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন ব্ল্যাক হোয়াইট, ব্ল্যাক হোয়াইট দেখেন কত সুন্দর একটা কালার কম্বাইন করা, প্রাইস কিন্তু মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা কালার বেগুনির ভিতরে গঙ্গা যমুনা পাড়, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে ইয়েলো কালার পার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন বটল গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন অরেঞ্জ কালারের সাথে ইয়েলো কালার পার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। একটা কালার ব্লু কালার সাথে রেড কালার পার পড়বে, প্রাইস কিন্তু মাত্র ১৩০০ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল কটন মণিপুরি, সিলেটের যে কটন মণিপুরিটা হয় সেই শাড়িগুলো, এগুলো এক একটা শাড়ি মিনিমাম আপনারা যদি বাইরে থেকে নিতে চান মিনিমাম ৩ থেকে ৩,৫০০ টাকা লাগবে। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি একদম পাইকারি একটা সেল অফার, মাত্র ১৩০০ টাকায় আপনারা মণিপুরি পিওর কটন শাড়ি পেয়ে যাবেন। দেখেন অনেক কালার ডিজাইন আছে। দেখেন এই একটা কালার গঙ্গা যমুনা পার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা শাড়ি ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৩০০ টাকা। এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন এই একটা কালার। তো আমাদের মণিপুরের যতগুলো কালার ছিল প্রত্যেকটা কালার কিন্তু আমরা আপনাদেরকে খুলে দেখাইছি। তো আপনাদের যেটা ভালো লাগবে অর্ডার করবেন। তো এখন আমরা যেটা দেখাবো রয়্যাল টাচ সিল্ক শাড়িগুলো, ইটকাট সিল্ক বলে, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ। একটা শাড়ি খুলবো, বাকিগুলো ভাজের উপর দেখাবো। একটা শাড়ি খুলে দেখাও। এখানে কিন্তু এক একটা এক এক রকম প্রিন্ট হবে, এগুলো কিন্তু কোনোটাই সেম হবে না, এক একটা এক এক রকম প্রিন্ট হবে, কালারগুলো আলাদা হবে। আর প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা ব্লাউজ পিস। একটা শাড়ি খুলবো বোঝার জন্য যেগুলো কী টাইপসের হবে, কীরকম হবে, ধরনটা কীরকম, আর বাকিটা আমরা ভাজে দেখাবো। দেখেন এরকম একটা আঁচল থাকবে প্রত্যেকটা শাড়িতে বডি ডিজাইনের সাথে মিল করে, আর বডি ডিজাইনটা হবে এটা। দেখেন বডি ডিজাইনটা হবে এটা, আর এই যে ব্লাউজ থাকবে এরকম ব্লাউজ থাকবে, আর পাড়টা হবে আপনার পিটানো জরি দিয়ে, ম্যাট জরি দিয়ে পিটানো পাড়। তো প্রত্যেকটা শাড়ি আমরা ভাজের উপর দেখাবো। এখানে একটা কালার, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ সময় কিন্তু বেশি নেই। আমাদেরও কিন্তু চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকা আপনার একটা ইন্ডিয়ান রয়্যালটা সিল্ক শাড়ি ব্লাউজ পিস সহ পাচ্ছেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে ৮০০ টাকা। আমরা ভাজের উপর দেখাচ্ছি, প্রাইস পড়বে ৮০০ টাকা। দেখেন এখানে একটা শাড়ি প্রাইস ৮০০ টাকা। তো আমাদের শপে যারা আসতে চান লোকেশনটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় আমাদের ২২ নম্বর শোরুমে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। এগুলো বাদেও কিন্তু আমাদের দেখেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে, বেনারসি কালেকশন আছে, লেহেঙ্গার কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন তারা অবশ্যই চলে আসবেন। বিয়ের কেনাকাটা করলে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। দেখেন প্রাইস পড়বে ৮০০ টাকা। দেখেন এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু অফারের লেহেঙ্গা আছে আমাদের, ২০০০ টাকা ১৫০০ টাকার লেহেঙ্গাও আছে। দেখেন প্রাইস পড়বে ৮০০ টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। যারা অনলাইন নেবেন তারা কিন্তু হোম ডেলিভারি পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পাবেন। আর যারা শপে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন ভিডিওর জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন প্রাইস কিন্তু ৮০০ টাকা। এখানে একটা কালার, প্রাইস ৮০০ টাকা, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে ৮০০ টাকা। দেখেন অ্যাশ কালো, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেরি চিন্তা ভাবনা করলে কিন্তু পাবেন না, কারণ আমাদের কিন্তু স্টক সীমিত। প্রাইস পড়বে ৮০০ টাকা। দেখেন এই ভিডিওতে আমরা তিনটা আইটেম আপনাকে দেখাইছি। একটা প্রিমিয়াম কটন দেখাইছি ইন্ডিয়ান ৫০০ টাকা, একটা দেখাইছি মণিপুরি একদম ফুল কটন শাড়ি ১৩০০ টাকা, আর এগুলো ইন্ডিয়ান রয়্যালটা সিল্ক শাড়ি ৮০০ টাকা। তিনটা আইটেম আমরা দেখাইছি। তো প্রাইসটা খেয়াল রাখবেন, মনে রাখবেন যে কোন আইটেমের প্রাইস কত। তো আমাদের ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের কিন্তু লাইভও হয়, তো আপনারা সবসময় লাইভটা এবং ভিডিওটা পেয়ে যাবেন যারা আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আর যারা শপে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। যাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দরকার তারা কিন্তু ক্যাপশনে গেলে নাম্বারটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।